আসসালামু আলাইকুম। তো এই হচ্ছে আমার বেলকুনি অ্যান্ড দেখতে পাচ্ছেন বেলকুনির অবস্থা খুবই খারাপ। তো এই পাখিগুলোই, এগুলো হচ্ছে আমার কিং কোয়েল পাখি অ্যান্ড এগুলো করছে এখানে এখানে আশ্রয় পরে এই দেখতে পাচ্ছেন নিচে ময়লা সবগুলো এগুলোই করছে। অ্যান্ড এগুলো আজকে পরিষ্কার করব, তার আগে আমি দেখাই দিই। এগুলো হচ্ছে আমার কিং কোয়েল পাখি, মাশাআল্লাহ। এই জোড়া কিছুদিন আগে ডিম দিয়েছিল। এদের কিছু বাচ্চা আছে আমার কাছে, বাচ্চা ছিল অনেকগুলা, কিন্তু এই শীতের কারণে, যে একটা শীত পড়ছে, এই শীতের কারণে বাচ্চাগুলো মারা গেছে। অ্যান্ড এখানে আমার কাছে মাত্র চারটা বাচ্চা আছে, চারটার মধ্যে দুইটা মেল দুইটা ফিমেল। তো আমার দুই জোড়া আছে এখানে। দেখেন আমি যদি ধরে দেখাই, একটা ধরা যাবে কি? এটা হচ্ছে আমার একটা ক্লাস ই বাচ্চা, ওই যে সিনামনের বাচ্চা, ফিমেল, সিনামনের ফিমেল। এটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর মাশাআল্লাহ। এগুলোকে ছেড়ে দিই। এগুলো বাচ্চা এখনও মোটামুটি বড় হয়নি, এখানে একটা আছে শুধু বড়, আর সবগুলো এক সাইজের। এখানে দুইটা ফিমেল আছে, দুইটা মেল আছে। অ্যান্ড এর পাশে আছে আমার কিছু বাজিগার পাখি, এগুলা কিছুদিন আগে বাচ্চা দিয়েছে, এই অল্প কিছুদিন হয়েছে বাচ্চা দিয়েছে। আমি যদি দেখাই বাচ্চাগুলা, এখানে আছে দুইটা বাচ্চা আছে, দুইটা ডিম আছে। আমাকে দেখে ভিতরে ঢুকে গেছে। দেখি বাচ্চাগুলো কি অবস্থা। বাচ্চাগুলো দুটোটাই ভালো আছে মাশাআল্লাহ। অ্যান্ড এদের অবস্থাও খুবই বাজে, খুবই খারাপ অবস্থা, দেখতে পাচ্ছেন খুবই ময়লা। এগুলোকে আজকে পরিষ্কার করব অ্যান্ড খাঁচাগুলোকে আমি উপরে ঝুলিয়ে দিব, এখানে ঝুলিয়ে দিব, ঝুলিয়ে দিয়ে তারপরে এগুলো পরিষ্কার করবো। অ্যান্ড এখানে আছে এগুলোর কিছু বাচ্চা আছে। এই পেয়ারটা হচ্ছে আমার মাস্টার পেয়ার। এই পেয়ার থেকে আমি এতগুলো বাচ্চা পেয়েছি মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সবগুলো বাচ্চাই এখানে অ্যাডাল্ট হয়ে গেছে প্রায়। এদেরকে আমি জোড়া দিয়ে দিব। এইটা হচ্ছে আমার নতুন বাচ্চা, ওই যে 2 নাম্বারটা পাশের। অ্যান্ড এগুলো হচ্ছে আমার ওই। অ্যান্ড এখানে আমি পরিষ্কার করবো আগে। তো আগে চলেন আমি খাঁচাটাকে ঝুলাই, কারণ খাঁচাটা না ঝুলাইলে আমি এখানে পরিষ্কার করতে পারবো না, ঠিক মতো, সঠিক মতো পরিষ্কার করতে পারবো না। এই মারামারি করে। এটা হচ্ছে আমার মাস্টার পেয়ার অ্যান্ড এদেরকে আমি ঝুলিয়ে দিয়েছি। এই সেট আপ, এ হচ্ছে আমার সেট আপ, বাইরের সেট আপ। অ্যান্ড এগুলোকে আমি এখন পরিষ্কার করবো, তো চলুন আগে পরিষ্কার করি। এই হচ্ছে আমার ফাইনাল লুক। অ্যান্ড দেখতে পাচ্ছেন কতটুকু পরিষ্কার হয়েছে আমার এই ব্যালকনিটা। অ্যান্ড এখন আমি এই একটা খাঁচা রাখছি এখানে। এই খাঁচার ভিতর আমার কোয়েল পাখিগুলো রাখবো, কিং কোয়েলের বাচ্চাগুলো যেগুলো আছে এখানে এটা রেখে দেবো, কারণ বড় হয়ে গেছে। অ্যান্ড এখন চলেন এগুলোকে খাবার দিই। আগে খাবার দেওয়ার আগে খাবার পাত্রটাকে পরিষ্কার করতে হবে। এই দেখতে পাচ্ছেন বাজিগার পাখির খাবারগুলো, এগুলো আমি আপাতত এখান থেকে ফালিয়ে দিই, ফেলে ফেলে দিলাম। এখন এগুলোকে খাবার দিয়ে দিব। এটাকে এটার খাঁচাতে দিই।
এখান থেকে এই যে খাবারের পাত্রটা আছে, খাবারের পাত্র থেকে খাবার নিয়ে নেবো, কারণ খাবার অল্প আছে আমার কাছে। কালকে খাবার আনতে হবে, শিওর শিওর এটা থেকে কালকে খাবার আনতে হবে। এখানে এই যে খাবারটা দিয়ে দিলাম, খাবার দিয়ে দিলাম। অ্যান্ড এখানে এই কোয়েল পাখি আছে কতগুলো, কোয়েল পাখির খাবারটা আনতে হবে। এগুলো হচ্ছে আমার কোয়েল পাখি, এগুলোর খাবারটা আমি এখান থেকে দিয়ে দিলাম। এই যে এগুলোকে আমি লেয়ার লেয়ার ওয়ানই খাবার খাওয়াতেছি এখন। ছোটো থেকে আমি লেয়ার লেয়ার ওয়ান খাওয়া শিখাইছি। এই খাবারটা দিয়ে দিলাম। এদেরকেও খাবারটা দিয়ে দিব, কিন্তু এখন না, এদেরকে খাবারটা দিব আমি আরও পরে, কারণ এরা খুবই চঞ্চল, এরা খুবই খায়। অ্যান্ড এখানে বাচ্চা আছে দেখে আমি এখানে তাড়াতাড়ি খাবারটা দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আমার ভিডিও, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।